মেন শয়তান বলবো কে? আমার মাসি। পরিষ্কার কথা শোনো, আমার মাসি সংসার জুড়তে জানে না, ভাঙতে জানে।
হুম, ভাঙতে জানে। আচ্ছা আচ্ছা, না তোমার তোমার বৌদিরও এখানে ইন্ধন আছে।
হ্যাঁ, আমার মাসি মেন। আমার মাসি বলে ইন্ধন তো আছে, ইন্ধন তো আছেই।
হ্যাঁ,
তোর নাতনি আর এক জায়গায় গিয়ে প্রেম করছে, সেটা কি আমার দায়? আমি তো ভালো দেখে দিয়েছি প্রেমিককে।
মানে তুমি শিখিয়ে দিয়েছো। না না, ওই প্রেমিককে আমার তুমি খুঁজে এনেছো।
আমি কি আমি কি সেদিকে ধরে দিয়েছি যে তুই ওখানে যা প্রেম কর?
হ্যাঁ,
তুই যদি এই না করতি তোর সংসার সুখের সংসার।
তারপরে বিশেষ কথা হচ্ছে,
উনি দিল্লিতে বাসন মাজে।
হ্যাঁ, তা কি রান্নার কাজ করে, রান্না
না না অত বলাটা ঠিক না, উনি যেখানে থাকে রান্নার কাজ টাজ করে, তবে মালিক খুব ভালো, উনি ভালোই থাকে ওখানে, নিজের বাড়ির মতো।
হুম, আচ্ছা, অবশ্যই ওনার ওনার গ্লেজ দেখে বোঝা যায় যে উনি ভালো আছেন।
হ্যাঁ, মানে ওখানে নিজের বাড়ির মতো থাকে, মালিকটা খুব ভালো। আমি গিয়েছিলাম, আমি আমি ওখানে গিয়েছিলাম, ওখানে গিয়েছিলাম।
তুমি গেছিলা? এই সাবাস।
ওখানে যে মালিকটা, মালিকটা আমাকে জামাই মতো আদর করেছে, মানে জামাইকে যা দিতে হয় ওখান থেকে আসার পথে আমাকে তাই দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, মা, তাহলে কত সুন্দর।
হ্যাঁ, লোকটা ভালো। আমার ওই পাঞ্জাবি পাঞ্জাবি পায়জামা
কজন আছে ওই বাড়িতে? ওই বাড়িতে কি কি কজন আছে বলো তো আগে।
অনেক অনেক।
ওখানে ওনার মালিক আছে, মালিকের বউ আছে, ছেলে আছে, ছেলের বৌমা আছে, আর বাচ্চা আছে ওনার।
হুম হুম
এই আর কর্মচারী অনেক আছে ওনার, মানে ব্যক্তিগত যে কার
হ্যাঁ, কর্মচারীর দাদা
হুম হুম হুম, আচ্ছা, হুম,
কারই আছে বোধহয় চারটে না পাঁচটা, বিশাল এরিয়া নিয়ে বাড়ি, একটা দুটো তিনটে চারটে গেট আছে বাড়ির, মানে অনেক এরিয়া নিয়ে বাড়ি।
আচ্ছা,
মাসি রান্নার কাজ করে।
উনি এখানে রান্নার কাজ করে।
ওই বাড়িতে রান্না বান্না করে, মানে ওই তরকারি মরকারি সব কিছু কুটে দেয় অন্য লোক, আর রান্নাটা ব্রাহ্মণের হাতে রান্না বান্না খাবে বলে মাসি।
আচ্ছা।
আজকে পুরো পরিষ্কার সন্দীপের জীবনটা এই যে মানে দুর্বিষহ করে দিয়ে গেছে কে, আপনারা আমি ভিডিও ক্লিপ তুলে দিয়েই বোঝালাম। এগুলো তো আমার, আপনার বা সীমার মনের কথা না। মিথ্যেগুলোকে সত্যি বলে চিৎকার করছি না, এইগুলো ওর নিজের ক্যাতাকুরানি, ক্যাতাকুরানি পিসি আর পিসিমশাই বলেছে, কোনো শিখানো বলি না, ঠিক আছে। তার কথায় উঠে এলো এর যেই ঠাম্মি দেখছেন, মানে নাচুনি কুদুনি ফ্যামিলির ঠাম্মি, এ সংসার গড়তে পারে না, সংসার ভাঙতে পারে। আর এই কারণেই আজকে পুরো পরিষ্কার অমাবস্যা জানে এই ব্যাপারটা, যে মেয়ের সংসারটা এই আমার শাশুড়ি ভেঙে দিয়েছে। ওর কিছু হাত পা বাঁধা ছিল, অমাবস্যার হাত পা বাঁধা ছিল, সেও পারতো, শুধু শাশুড়ি নামে দোষ দিলে হবে না, সেও পারতো যে সংসারটা জোড়া তাপ্পি দিয়ে যেন হয়, আর সেটাই কিন্তু হয়েছিল। এখন মানুষের কাছে রটনা করছে শুধুমাত্র মেয়ের কথা শুনে যে ওরা খেতে দিত না, পড়তে দিত না, আশেপাশের লোক বলে দেবে খেতে দিত কি পড়তে দিত না। ওই যে অন্য বান্টুর সন্ধান পেয়ে গেলে যেটা হয়, তখন স্বামীকে বিরক্তি লাগে, তখন উচ্ছে দিয়ে মাছটাকে মনে হয় বিষ দিচ্ছে, স্বামী পাশে শুলে মনে হয় পরপুরুষ শুচ্ছে, তাই না বন্ধুরা? সেরকমই না? হ্যাঁ। তাহলে আজকে পুরো পরিষ্কার যে অমাবস্যা দেবী, দেবী কেন অমাবস্যা তার বৌমাকে কেন নজরে রাখছে, কারণ সেই সংসারটা ওর শাশুড়ি ভাঙতে পারে, কারণ সে দেখে এসেছিল, তার ক্ষেত্রেও তার মেয়ের ক্ষেত্রেও দেখছে, জল জ্যান্ত প্রমাণ। তাই জন্যই আমি মনে করি অমাবস্যা তার ছেলে এবং ছেলের বউয়ের জন্য প্রাণপাত করে দিচ্ছে। কখন শাশুমা খেলো, কখন মেয়ে খেলো, আর কখনই বা তার বন্ধু স্বামী খেলো, সে অপেক্ষা করছে তার ছেলে সোনা কখন বাড়ি ফিরবে, বৌমার সাথে খাবে। তাহলে বুঝতে পারছেন কেন বৌমাকে নিয়ে রান্নাঘরে খেয়েছিল? কোনো ফালতু কথা না, কারণ যেটা তার পাড়ার কাকু কাকিমা মানে সন্দীপের আর ক্যাতাকুরানির পিসি বলছে, তাহলে পিসি বেশি জানে তার মাসির সম্পর্কে, তার নিজের মাসি কি করতে পারে ভালো জানে। এবং তারা উৎপত্তি করেছে এই কথাটা এক বছর আগে, কারণ এইটা চলছিল যে যখন থেকে তখন থেকে ক্যাতাকুরানি জানে যে আমার ঠাম্মিকে এইসব কথা বললে ঠাম্মি বুঝতে পারবে, নোংরামো তো সেও করেছে। আর তারপরে যেই কথাটা, এই যে লাখর দালাল, এই যে বজ্জাত, আমি বলি না এর কিচ্ছু নেয়ার নেই, পাওয়ার নেই, দেয়ার নেই, মানে একটা বংশের মুখ আলো করতে পারলো না, শ্বশুর শাশুড়িকে আপন করতে পারলো না, কোনো আত্মীয় স্বজন তার ঘরে আর এলো না। সে সন্দীপের বাড়িতে দাদু এলেও জ্বালাতন, কেউ না এলেও জ্বালাতন, আর এলে তো মনে করে যে সম্পত্তি নিয়ে নেবে। অ্যাকচুয়ালি এ ভীষণ nick mind, narrow mind, cheap mind, মানে একে দেখলে বোঝা যায় এ কাউকে আপন তো করতেই পারে না, নেগেটিভিটি দিয়ে ভরিয়ে ফেলতে পারে। যেই কারণে পেনশনভোগী বানিয়ে দিল তার ঠাম্মিকে। ঠাম্মি যদি পেনশন পায় তাহলে সে অন্যের বাড়িতে রান্নার কাজ কেন করবে? আমি তুলে তুলে দিয়েছি, তাতেই বুঝতে পেরেছেন যে তার নিজের বোনের মেয়ে বলছে, মেয়ের জামাই বলছে, নিজের বোনের মেয়ে এবং তার জামাই, জামাই সেখানে গিয়েছিল এবং জামাই আদর পেয়েছে। সে বলছে যে সেখানে যার বাড়ি রান্না করে সে, তার বউ, তার ছেলে, তার ছেলের বউ আর বাচ্চা আর কারখানার কর্মচারীরা আছে। অ্যাকচুয়ালি রান্না করতো ওই পরিবারের সবার, যেহেতু ব্রাহ্মণের হাতের রান্না। তাহলে এরা পেনশনভোগী, এদের ক্যাটাগরি, এদের স্ট্যান্ডার্ড, এই যে দেখছেন না বাদাম বিক্রি করে, মা পেনশন পেলে ছেলে কেন বাদাম বিক্রি করবে? একটাই তো ছেলে, অনেক মেয়ে আছে, তাহলে তাকে এইভাবে কেন থাকতে হবে? মেয়েদের যদি ঠিকঠাক বিয়ে দিয়ে থাকে তাহলে ছেলেকে অর্থনৈতিক দিক থেকে তো সাপোর্ট করবে, হেল্প করবে। ছেলেকে বাদাম বিক্রি করতে হচ্ছে, নাতি বেরোজগারে, তাকে বিয়ে দিতে হয়েছে। তা এই দায়িত্বটা অমাবস্যা নিয়েছে। আর অমাবস্যা ভালো জানে যে আমার ছেলে এবং ছেলের বউয়ের সাথে থাকতে হবে, শাশুড়ি সারা জীবন বেঁচে থাকবে না। সে সংসারে এসছে, সঙ্গে সঙ্গে অমাবস্যার মুখ অমাবস্যা হয়ে গেছে। সে না শাশুড়ির সাথে খাওয়া দেখাচ্ছে, না কথা বলা দেখাচ্ছে, না কিছু দেখাচ্ছে। এখন তার শরীর খারাপ, সে চায় না যে তার শাশুড়ি এখানে আসুক। কে চায় জানেন? এই যে ক্যাথাকুরানি, কারণ ক্যাথাকুরানির ক্যারেক্টার আর তার ঠাম্মির ক্যারেক্টার সেম, এখানে অস্বীকার করার কোনো জায়গা নেই। তাহলে একটা সংসারে বউ যদি এরকম ইউটিউবার হয়, সেখানে হাজব্যান্ড তো চারিদিক থেকে হেল্প করছে, শাশুড়ি অমানসিক পরিশ্রম করছে উদয়স্ত, সেইখানে ওই স্বামী বইয়ের রোজগারে খায়, এইটা রটানোর চেষ্টা করেছিল, কারণ সেও তো তার ছেলে ছেলের বইয়ের সংসারে থাকতে পারছে না, ভাঙনের সৃষ্টি করতে পারছে না। এই কারণে প্রত্যেকটা সংসারও ভেঙে বেড়াচ্ছে। চেয়েছিল অমাবস্যারও সংসার ভাঙার, যার জন্য অমাবস্যা কিন্তু শাশুমায়ের সাথে বেশি পীড়িত দেখা না। আরও প্রকটভাবে আমরা দেখতে পাই এই যে লাইফার বিয়ে দেওয়ার পর, যে লাইফার লাইফার বইয়ের যদি ভাঙন দেয় তাহলে কিন্তু অবস্থা শোচনীয়, কারণ ছেলে কিন্তু সুস্থ না। যদি দেখে বউ বেগতিক করছে, বউয়ের কান ভারী করছে, তার ঠাম্মি নাচনি কুদুনি ঠাম্মি, তাহলে কিন্তু সে কিন্তু তোলপাড় করে দেবে। কারণ নিজের বিয়ের সময় বোনকে লাথি মেরে কেলিয়ে তাড়িয়ে দিয়েছিল। এটা লাখর দালাল বলেছে, এটা অবিশ্বাসের কিছু কারণ নেই, কারণ ওকে ভেতরে খবর বলতো, তারপরে বুঝতে পেরে ছেড়ে দিয়েছে। তা আজকে এই পুরনো ভিডিও ক্লিপগুলো দিতে হচ্ছে এই কারণে যে ওর ঠাম্মি কখনোই পেনশন ভোগী না, বা তার হাজব্যান্ড সরকারি চাকরিজীবী ছিলেন না।
ছেলের চিন্তা করুন, ছেলেও কিন্তু সরকারি চাকরি না, ওকে ওই টেম্পোরারি রাখে, ওই ব্যারাকে থাকে, ওই যে দেখেন তো বিছানাপত্র খাওয়ার দেখা মালকে পড়ে থাকে। তাহলে আজকে ঠাম্মির কি করা উচিত? পেনশন পায় যখন তখন স্থিতিশীলভাবে তার ছেলের কাছে থাকা উচিত, কিন্তু তার তো অন্যরকম উদ্দেশ্য, সে তো সংসার ভাঙার জন্য এই পৃথিবীতে এসছে, বোঝাতে পারছি? এবং সে পেনশনভোগী হলে অন্যের বাড়িতে রান্না করে খাবে না। তা আজকে এইটা দিয়ে শুরু করলাম এই কারণে যে এইরকম বলে তার শ্বশুরমশাইকে প্রচণ্ড এইভাবে টোন টিটকিরি মারে, লাতখোর দালাল, পেনশনভোগী, এবং ভালো রকম পেনশন টিচাররা যে পায় এটা আপনাদের অজানা নেই যে একটা সরকারের সময় এই সরকারি চাকরিজীবী বিশেষ করে শিক্ষকদের জন্য ভীষণভাবে চিন্তাভাবনা করেছিল। তাদের মাইনে একটা সময় শিক্ষকদের মাইনে কম ছিল, শিক্ষকতা যারা করতো সরকারি স্কুলে, এবং পরবর্তীকালে তাদের মাইনে বেড়ে গেছিলো এবং পেনশন তো বুঝতেই পারছেন। তাহলে এই পেনশনটা এই আপাহিত ছেলেকে দেয় না, এইটাই হয়ে গেছে লাখর দালালের জন্য খুব কষ্টদায়ক, খুব খুব কষ্টদায়ক। যার কারণে সে এরম বললো দুদালা গাই সবাই টানবে। তুই করিস কি, তোর বর করে কি? মানে ও ওই মাস্টারমশাইয়ের কুলাঙ্গার ছেলে মাস্টারমশাই এবং তার মিসেসের জন্য করে কি, তাই জন্য লাত্তি মেরে ওরাই নামিয়ে দিয়েছে, যা বরেরটা তুই রান্না কর, নাহলে ও জানতো যে বরের পয়সায় জল গরম হয় না তাকে আমি পুষবো কেন। এই জন্য বলে দিয়েছিল আপনার ছেলে আপনার হাতের মুঠোয় থাকুক। আজকে এইটা দিয়ে শুরু করলাম এই কারণে, ওর ও যে কতটা মিথ্যাচারিতা করে, কতটা ভুল ধারণা ব্যক্ত করে, কারণ ওকে যা বলেছে ক্যাতা করে নি তাই বলেছে। তা চলো বন্ধুরা, আসল উদ্দেশ্য নিয়ে যে ভিডিওটা সেটা তো বলবোই। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। কিরে দেখ, তুই সীমাকে বলছিস যে সন্দীপের সাথে ওর একটা নোংরা সম্পর্ক, যেটা আর তোরা এই কাজল রানী মানি করে দেখলি যে ভিউজ বেশি টানতে পারছিস না, তাহলে নতুন করে সীমার সাথে কাউকে যদি শোয়াতে পারি, যেটাই তুই খুব পারদর্শী, তুই তো এরকম প্রচুর শুয়েছিস নিজে এবং লোককেও শোয়াতে পারিস খুব ইজিলি। তাহলে এখন সীমা আর সন্দীপ বহু চর্চিত, মানে আবার এসছে একটা অ্যাবনর্মাল, মানে যে শুধু কলা বাগানের গল্প করছে, আর কারা যাচ্ছে এই লাক্ষর দালালের মতন কিছু ওর ওই কমেন্ট বক্সে ওই কলার রস আস্বাদন করবে বলে ওই রকম একটা দুঃখের নোংরা ছেলে, এ বলবে আর মানুষ বিশ্বাস করবে সেটা তো না, পাগলামি করছে। আর এই নোংরা কদর্য আতপাগল এ তো অবশ্যই করে নিজেকে সমাজসেবক দাবি করছে, তাকে কোথায় তুলছে? কমিউনিটিতে। তাহলে কমিউনিটিতে তুলে লাক্ষর দালাল নিজের ক্যারেক্টারটা, নিজের মানসিকতা, বিচার বিশ্লেষণ যে কতটা পুয়ার, কতটা যে ডাউন মার্কেট সেটা বুঝিয়ে দিয়েছে। তারপরে যখন বুঝতে পেরেছে যে অ্যাবনর্মাল, শুধু নোংরামি করার জন্য আমি ওই সীমা সন্দীপকে তুলে নেবো, তারপরে একে ছেড়ে ফেলে দেবো, সেটা করছে। কথা সেটা না, কথা হচ্ছে তোর ক্যারেক্টার লেস যার যার সাথে ওয়াইটিতে করা হয়েছে প্রত্যেকটা উইথ প্রুফ। শুধু সীমা কেন, তোর বান্ধবী ললিতা যার কাছে এই খবরটা পৌঁছে দিয়েছিল, সে আবার সবরই সবার কাছে এই খবরটা পৌঁছে দিয়েছে। তাই এইটা তো পুরো হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবার তুই এইটাকে অন্য মাত্রা অন্য মোড়কে দিলে সেটা যে সতীত্ব প্রমাণ হবে তোর জন্য, একদম ভুল ধারণা। মিস you কেন লিখবি বান্ধবীর সাথে সন্ধে রাত কাটিয়ে আসার পর? কেন? হুলের কামুকতা তুই দেখেছিলি, তারপরে কতটা বেবুসে, কতটা ডোমেস্টিক এরিয়ায় তুই বারবনিতাগিরি করিস যে তোর কামুকতা দৃষ্টি দিয়ে তুই হুলের শরীরে কামুকতা দেখেছিলি, চোখে মুখে কামুকতা দেখেছিলি বলে তাদের পাশের ঘর ছেড়ে দিয়েছিলি। বুঝতে পারছিস তারা দাঁড়িয়ে আছে তোর দেখছে কামুকতা মিটিয়ে এসে, মানে তুই দেখাচ্ছিস যে আমি ভীষণভাবে অন্যদিকে মনোনিবেশ করেছি। তুই যে কান খাড়া করে ওদের কামুকতা সব শব্দগুলো শুনে নিজের শরীরে গরম করছিলি, সেটা আজকে পরিষ্কার। একটা নোংরাকে সাপোর্ট করতে গেছিলি, এখনও নোংরাকেই সাপোর্ট করি করিস। তারপর বিবাহ বহির্ভূত সম্পর্কে তুই লিপ্ত হয়েছিলি কি না কম বয়সী, সেটা মন্দিরা দশ বছর বয়স ছিল, তুই কারেকশন করেছিলি। তাহলে এইগুলো তো উইথ প্রুফ। এইবার দিনে ভাইয়া রাতে সাইয়া, তোর যে ভাইয়া সে বলেছে আমাদের দরকার নেই, সে বলেছে যে আমার সাথে ও মিশত অন্য ধান্দায়, আমার বউ ছেলের খোঁজ নিত না, শুধু আমার সাথে গল্প করতো, বলতো তুমি আসবে, এমনও হয়েছে ও ইনভাইট করেছে। দেখো এগুলো আমাদের কথা না, উইথ প্রুফ আমি বলছি। ছাড় সীমাকে, সীমাকে তো কাজলদানি নিয়ে প্রচুর কাজল ঘষাঘষি করলি, মানে নিচের কাজল চোখেও নিয়ে এলি, দেখলি না মানুষে খাচ্ছে না, দেখলি না এই যে দুঃখেন যে কলা বাগানের খোঁজ দিয়েছে তোকে, আর তুই সেই কলা বাগানের কলা দিয়ে নিজের নিজের শরীরের সুখ আস্বাদন করবি। সেই দুঃখেনের কথায় তুই কি করলি, সন্দীপকে আর সীমাকে শুয়ে দিলি। দেখ এইগুলো জাস্ট তোর ভিউজ হচ্ছে না, কি করবি? ওই এখন ওই সন্দীপের দাদু এসছে, ওই দাদুর মধ্যেই দেখতে পাচ্ছিস দাদুকে চাকরভাবে খাটাচ্ছে, ওই দাদুকেই বলিকা বাকড়া করছে, বলি দেওয়ার আগে যেমন পশুকে সাজিয়ে টাজিয়ে ফুলের মালা টালা সেরাম করছে, কারণ তার সম্পত্তি ক্রোড় করতে হবে। দেখ তোর এইগুলো পাতি যুক্তি মানুষ আর খাচ্ছে না। আমি বলছি এক একটা করে। বিয়ের আগে তুই বলেছিস বিবাহিত পুরুষের সাথে ইন্টুগুলুগুলু ছিল, কতটা নচলা, কতটা নোংরা, কতটা চরিত্রহীনা, যে মা বলেছে ছিপ ফেলে মাছ ধরো, আর তোরা সব বোনেরা ছিপ ফেলে ফেলে ছেলে। নাহলে তুই তো এত সতী, তোর নাকি এত ডিগ্রি আছে, যদিও প্রত্যেকটা সাবজেক্টে তুই যে কত ডাল আর কতটা যে স্কুলে ওই সব ক্লাসগুলোর সময় চটি বই পড়তিস, একদম ইপসি সুন্দর করে তুলে দিয়েছে। না বাংলায় দখল আছে না ইংলিশে, ভাবাই যায় না ইংলিশে তোর দল। ঐক্যতা কি? ঐক্যতা একতা হয় আর ঐক্যতান হয়, ঐক্য হয়, মানে তোর কোনো কিছুতেই জ্ঞান নেই, কিন্তু তোর বলতে হবে। সীমার সাথে এরকম ডিল করছিস কেন? যে সীমা যদি এই প্রুফগুলো দেখায় তাহলে দেখাবি। সীমা কেন এতগুলো মানুষ শুনেছে তোর উইথ প্রুফ, তোর এক একটা নোংরা কদর্য সম্পর্ক ছিল উইথ ভাগনা। আমরা বলিনি যে তোর ভাইয়া, সে বলেছে তোর ভাগনার সাথে তোর সব কিছু হয়ে গেছে।
তোর নিজের লোকেরা বলেছে, দায়িত্ব নিয়ে নিয়ে এসে বলেছে। তুই আবার এইগুলো কি প্রুফ চাইছিস? প্রুফ দিচ্ছি তো আমরা, খন্ডা না, খন্ডিয়ে দেখা। আজকে তোর ননাস নন্দাই ভাগনা ভাগ্নির সাথে সম্পর্ক নেই, তোর ভাগনা গেছে আর আসেনি, এটা হতে পারে? কখনো হতে পারে না। কিন্তু তোর ভাগনা এসে তোর বাড়িতে মানে তার দিদুন দাদুর সাথে দেখা করেছে, এমন তো হতে পারে না। হতে পারে কি? কিন্তু এসছে তোর সাথে দেখা হয়নি। মানে এমন জায়গায় সম্পর্কটা নিয়ে গেছিস যে তার মায়ের কড়া নির্দেশ, এলে তার মায়ের সাথে আসবে। আর আসে কি আসে না তুই দেখাতে পারিস না, তোর ব্যর্থতা তোর ক্যামেরায় ধরা পড়ে না, তোর ভাগ্নি এলেও ধরা পড়ে না, ভাগনা এলেও ধরা পড়ে না। তাহলে কোন কারণের জন্য আজকে তোর এই পরিণতি? তাহলে প্রত্যেকটা কদর্য সম্পর্ক তুই গেঁথে গেঁথে রেখেছিস। তারপর বান্ধবীর ছেলে, তারপর হুল, মানে এই হুলের প্রতি তোর উইকনেস ছিল, সেটা তুই কমিউনিটিতে দোদুল্যমান করে তার মিউজিক ভিডিও সালা কেউ বুঝতে পারছে না, তুই বুঝতে পারছিস, কারণ তোর বোঝার দরকার ছিল সেই সময়। হুলকে কমিউনিটিতে উঠিয়ে ওই নিচের জায়গায় সুরসুরি আনার জন্য মন্দিরা তুই এইগুলো করেছিস। তাই এইগুলো আমি একদম স্পষ্ট কথার মানুষ আমি। তারপর তারপর একটা মাতাল, একটা মাতাল ফোকলা দীপ্ত, ল্যাটা দীপ্ত, তাকে তুই বারংবার তোর কমিউনিটিতে দুইছিস, তোর ভিডিওর মাধ্যমে তাকে প্রমোট করেছিস। তাহলে যা তুই নিজেই বলিস যে এখন নেই সম্পর্ক, তাহলে যার কারণে তোর ভিডিওতে তার গলা শুনিয়েছিস দিনের পর দিন, দেখ সম্পর্কটা কি আছে তো নাকি নেই তুই বলতে পারবি ভালো, আর আমরা তো যেটা দেখবো সেটা তো বলবোই। তাহলে এতগুলো সম্পর্ক উইথ প্রুফ আমরা তুলে ধরছি। তুই যাকে ভাই ডাকিস ভাইয়া, তার সাথে তোর পিরিয়ডের গল্প, সেও তার বইয়ের পিরিয়ডের গল্প বলেছে। তাহলে কতখানি ভেতরে গিয়ে তোরা এইসব আলোচনা করেছিলি, কতটা নোংরা, কতটা তুই নোংরা যে তুই বরের সাথে শুয়ে আ আউচ ও ভাল লাগছে না গো ও বলে ওর ফোন ধরেছিলি। তাহলে মানে তোর গাছেরও খাবি তলারও কুড়োবি, তাই না? মানে বর আরাম দিচ্ছে তো কি হয়েছে, ফোনেও আরাম নেবো। তাহলে তোর ক্যারেক্টার কারো আবার বৃদ্ধ বনিতা কারো জানতে বাকি নেই। সীমার ক্যারেক্টার সেটাও আমরা জানি, কিন্তু তোর তুই তোর ব্রা দেখিয়েছিস, এত নোংরা মেয়ে ছেলে, মানে তুই উত্তেজিত করিস তোর ব্রা, তোর পেট, তোর নাভি, তোর সুপারি, তোর কোমর, তোর পাছা দেখিয়ে। তুই ঘর পুষতিস তোর ওই ওই শুকনো পাচা দেখিয়ে উত্তেজিত করতিস কাকে জানি না। কিন্তু যখন কণিকা এরকম ঘর পুষতো তার মানে আন্ডার গার্মেন্টস নাকি তুই দেখে ফেলেছিস, তাহলে কতটা হারামি মেয়ে হয়ে মেয়েদের অন্তর্বাস তোর দেখার স্বভাব, মানে কতটা তুই কদর্য যে তুই নারী হয়ে দ্রৌপদীর বস্ত্রহরণ তুই করিস আমাদের ওয়াইটিতে। আজকে সীমাকে পাঙ্গা পাঙ্গা নিচ্ছিস, হুম? আমি তুই তো বলতে পারিস নি, আর আমি দেখিয়ে দেবো কীভাবে সন্দীপ সীমাকে জড়িয়ে ফটো তুলেছে। দেখ আমি প্রুফ দিচ্ছি, তোর দিতে হবে না। দেখে নাও বন্ধুরা, দেখেছো? ভালো করে দিয়েছো, সময় দিলাম যে দেখেছো তো যে সীমাকে কাঁধে হাত দিয়ে সন্দীপ এই ফটোটা তুলেছে। তাহলে একটা ছেলে কখন কাঁধে হাত দেয়, তাহলে তাদের সম্পর্কের মধ্যে গভীরতা এলে তো, বুঝতে পেরেছো তো? হ্যাঁ ঠিক ঠিক ঠিক, হ্যাঁ আমি জানি আমি জানি আমি জানি। যাই হোক, তাহলে তুই সীমার সাথে কেন পাঙ্গা নিচ্ছিস? আমরা আছি তো তোর ক্যারেক্টার বিশ্লেষণ করার জন্য। আর সীমা সীমার জায়গায় ঠিক আছে। আরে তোরা নামিয়েছিস দুখেনকে, দেখ না কত দূর যেতে পারে, দেখ না তোদের আবার ঘরে না চলে যায় কলা নিয়ে। কলা শশার প্রচুর প্রচলন আমাদের ওয়াইটিতে আছে, সেই কলাতেই আবার একজন এলো, তাকে তোর কমিউনিটিতে তুলতে হলো। ওই আতপাগল, সে দেখলেই বোঝা যাচ্ছে এর কাছে মানুষ কোনো রকম প্রবলেম নিয়ে গেলে সে আগে কলা নিয়ে শুয়ে পড়বে তার সাথে। এইরকম একটা বিকলাঙ্গ, মানসিক দিক থেকে বিকলাঙ্গ ছেলেকে তোরা প্রমোট করছিস, তাহলে তোদের অবস্থাটা বল, তোর তোদের দুরবস্থাটা বল, তোদের স্ট্যান্ডিং পয়েন্ট দেখ, তোরা কোথায় ভেসে যাচ্ছিস, কি অবস্থা। আমি শুধু ভাবি কি নোংরামি তোরা করতে পারিস একজনকে নিচু দেখানোর জন্য, কিন্তু পারলি না। তুই দেখা না, ও তো দেখাবে না, তুই দেখা, আমরা দেখি, কারণ তোদের কাছে নেই, তোরা কোনো দিন দেখাতে পারবি না, কারণ তোরা বাবার সাথে মেয়েকে শুয়ে দিতে অভ্যস্ত, মায়ের সাথে জামাইকে, ছেলেকে। তাহলে তোদের কাছে এই নোংরানো ছড়ানো খুব ইজি, কিন্তু বাড়িতে তোরা যে দেখে বড় হয়েছিস, বাবার জায়গায় জ্যাঠাকে বেরোতে দেখেছিস, তাই না, বেডরুম থেকে, তাহলে তোরা তো এইগুলো দেখে বড় হয়েছিস বলে তোদের কাছে এইগুলো খুব ইজি, এর সাথে ওর, ওর সাথে তার, তার সাথে তার শুয়ে দিতে। কিন্তু যারা যে শুতে গেছে, শুনে নিন এই এই কল রেকর্ডটা, কল রেকর্ড না ভিডিওটা, যে সে অন্য পুরুষে আসক্ত হয়েছে বলেই সন্দীপকে ভালো লাগতো না। শুনুন,
কোনো মহিলা তোর তোর জীবনে যখন অন্য পুরুষ এসেছে, সেইটা পুরুষে আসার পর এক পুরুষ ঢোকাতে গিয়ে কত লোককে কিভাবে উলঙ্গ করছিস।
আমরা বিয়ে দিলাম সবই ঠিক ছিল, এখন আমরা খারাপ হয়ে গেছি।
পাঁচ বছর পর, পাঁচ বছর পর, পাঁচ বছর ছেলে ঝুনঝুনি নাড়িয়ে নিল, এখন হয়ে গেল সই না, ছেলে সই না।
পাঁচ বছর পর, হ্যাঁ পাঁচ বছর পর আমরা খারাপ হয়ে গেছি। তখন আর আমাকে চিনতো না।
না, যখন ঝুনঝুনি ভালো ছিল কাজে লাগাল, তখন তোমার চিনতো না। দেখো বলো, এগুলো মানে কিছু করার নেই আমাদের।
হ্যাঁ ওটা তো কথা না।
হুম,
এখন মেয়ে নিয়ে গেছে, মেয়ে নিয়ে গিয়ে ব্যবসা ট্যাবসা করে খাবে। আমার মাসি যেমন পরের বাড়ি সারা জীবন খেটে গেল জিগিরি, এখন আপনি কেউ চাকরি দিয়ে দেবে।
হ্যাঁ।
শুনলেন? তাহলে এই তো অবস্থা, এইগুলো তো নিজের লোকেরা তুলে ধরেছে, আর তো প্রুফ দিতে লাগে না, না যে সন্দীপ পাঁচ বছর ধরে অত্যাচার করেছে। যদি ফুলশয্যার রাতে না ধরতো, হ্যাঁ, তাহলে ওই দিরাগমনে গিয়ে সে আর ফিরতো না। তাহলে এইটাই ছিল তার কাছে মক্ষম ইস্যু। তাহলে আজকে তার নিজের লোক, তার ঠাম্মির বোনের মেয়ে বলে দিচ্ছে যে আমার মাসির সংসার করতে পারে না, সংসার ভাঙতে পারে, আর সেটাই ধ্রুব সত্য। নাতনিকে সে তোল্লা দিচ্ছে, বলছে কনে সাজার ইচ্ছা, ঠাম্মির তো এইরকম দেখো কনে না সেজে মারিয়ে মুড়িয়ে আসে, তাহলে নাতনিকে কেন সে সাপোর্ট করবে না? অমাবস্যা সেটা বুঝতে পেরে বৌমাকে নিজের হাতের মুঠোয় রাখছে, অবশ্যই করে, সেও তো একটা গরিব ঘরের মেয়ে, তার সংসার কেন ভাঙবে? তাহলে এইখানে নাক গলাতে গেলে এই ঠাম্মিকেও দু চারটে ওই লাইফার হাতে খেতে হতে পারে, কারণ লাইফা এই কারণেই বোনকে মেরে তাড়িয়ে দিয়েছিল। তা আমার কাছে তোর ওপেন চ্যালেঞ্জ, তুই সীমার যদি দেখাতে পারিস অবশ্যই করে তার পরের দিন থেকে তোর হয়ে ভিডিও করব, হুম, তোর হয়ে ভিডিও করব, আর তুই নোংরাকে সাপোর্ট করে যাবি। হ্যাঁ, এছাড়া তোর উপায় নেই, তোর উপায় নেই। দেখছিস না এখন ক্যাতাকুরানিকে ছেড়ে ক্যাতাকুরানির মা ঠাকুমাকে ধরেছিস, কারণ তোর কন্টেন্টের বড়ই হব, তাই জন্য নিজের মতন করে তুই সন্দীপের সাথে সীমাকে শুয়ে দে, কিছু যায় আসবে না। ঠিক আছে, ঠিক আছে, এই ফটোটা দেখে নিন।
মনে আছে বাংলাদেশের সেই লুলু লিসা, তার আইডি ফেক আইডি ক্রিয়েট করে সীমার হাজবেন্ড তখন অসুস্থ, শুভ শুভদা, তাকে একদম চিতায় তুলে দিয়েছিল যে মারা গেছে। তাহলে এই রকম যারা করতে পারে এবং কারা করতে পারে আমাদের কাছে পরিষ্কার। এখন এমন একটা আইডি তৈরি হয়েছে যে সব ছেড়ে সব ছেড়ে দিয়ে সন্দীপের বাবা সীমার কোলে মাথা দিয়ে মরতে চায়। তাহলে বুঝতে পারছেন কোন পর্যায়ে নিয়ে চলে যাচ্ছে। এরকম আমার শুধু হাসি পায়। দালালের আর ক্যাতাকুরানির এক সাপোর্টার মিসেস বাঙালিয়ানা, তার নামেও কিন্তু ফেক আইডি হয়েছে। সেই সময় লুলু লিসার ফেক আইডি তৈরি করে সীমার সাথে একটা সন্দীপের নোংরা কীর্তি সেটাও ঘটানোর চেষ্টা করেছে। এখন আবার সন্দীপের বাবারও একটা আইডি ক্রিয়েট হয়েছে, যেখানে আর কি যেটা লাখো দালাল বলেছিল যে সন্দীপের বাবা ভালো রড লাগাতে পারে, কুনজর ছিল, মানে এখন কুনজরটা একদম সীমার দিকে সবাই তীর মারছে। তাই এইগুলো সত্যি হাসি ছাড়া কিছু না। এবং ইপসি তো সুন্দর করে আনন্দ সেনের ব্যাপারটা তুলে ধরেছে। তাহলে এইখানে ফেক আইডি দিয়ে ফুলশয্যা ঘটিয়ে দিচ্ছে। তারা যে এইরকম নোংরামি নিজেরা করছে, নিজেরা ফুলশয্যা করছে, সেটা পুরো পরিষ্কার। তারা কত দূর নিচে নামতে পারে সেটা এইভাবে তারা ফেক আইডি দিয়ে তুলে ধরছে। ফেক আইডির ব্যাপারটা পরে মাথায় এলো বলে আমি এই ভিডিওতে অ্যাড করলাম। সত্যি শেষে সীমার সাথে সন্দীপ না সন্দীপের বাবা, কিন্তু এই সন্দীপ আর সন্দীপের বাবার দিকে নজর ছিল কিন্তু এই লাখর দালাল লিকেজ বালি, মানে তার বাবার রড লাগানো দেখে তারও খুব ইচ্ছা করেছিল ওই রডে বসার। আর সন্দীপের কোলে তো বসে চাপ দিয়ে দেখতো, কারণ সে আবার উজ্জ্বলের বান্টুতে বসে চাপ দিয়ে দেখেছিল যে দাঁড়ায় কিনা, মানে এরকম মনের সুপ্ত ইচ্ছা গুপ্ত অবস্থায় ছিল, সেটা আবার ভাইয়ার কাছে শেয়ার করেছিল। তারপর আমি ভিডিও শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং আর একটা ধামাকাদার ভিডিও নিয়ে আসছি, অবশ্যই করে তৈরি থাকো। ক্যাতাকুরানি তার মালগুলো কোথায় যাচ্ছে, তাই না? মালগুলো আনতে যাচ্ছে ফ্ল্যাট থেকে, তারপর রাস্তা থেকে অদৃশ্য হয়ে যাচ্ছে, কোথায় যাচ্ছে? চলো পরের ভিডিও ধামাকাদার আসছে। Love you all.